আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়, যদিও তিনি দায়িত্ব গ্রহণ করবেন জানুয়ারি মাসে। তার আগেই উচ্ছ্বাস, উদ্দীপনা, হতাশা যতটা না যুক্তরাষ্ট্রে, তার চাইতে বাংলাদেশে অনেক বেশি। কেউ কেউ তো মনে করছেন যে উনি চলে এসছেন। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও টেপ আমি শুনলাম, সেখানে তিনি বলছেন যে প্ল্যাকার্ডের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে, তার উপর একটা আক্রমণ হোক, সেটার ছবি তুলে রাখতে, এবং সেটা ওনার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওনার ব্যক্তিগত সম্পর্ক আছে, উনি সেখানে পাঠিয়ে দেবেন। সোশ্যাল মিডিয়াতে দেখছি যে খুব অতি উচ্ছ্বাস, উনি এসেছেন মানে বাংলাদেশের ক্ষমতার পালাবদল ঘটে যাবে। বাংলাদেশে যদি কিছু হয় সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ কারণে হবে। আর যুক্তরাষ্ট্রের রিপাবলিকান সরকার বা ডোনাল্ড ট্রাম্পের সরকার ফরেন পলিসিতে আমূল পরিবর্তন নিয়ে আসবে, সেটা হবে না, সেটা হয় না যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে কোনো কিছু হতে প্রচুর সময় লাগে। যেটা হবে যে উচ্ছ্বাস, আগ্রহ এগুলো একটু কমে যাবে। এই গণতন্ত্র, মানবাধিকার, বাংলাদেশ, ট্রাম্প সাহেব ভালো করে বাংলাদেশ চেনেন বলে আমার কাছে মনে হয় না। এবং সেই নমুনা আমরা কিন্তু এর আগে দেখেছি, যখন বাংলাদেশের মাইনরিটি কমিউনিটির একটা অংশ গ্রুপ, ছোট্ট গ্রুপ তার সঙ্গে দেখা করতে গেছিলেন, তিনি জিজ্ঞেস করছেন তাকে স্টাফদের বাংলাদেশটা কোথায়। আর আবার অতি সম্প্রতি তিনি এক্স হ্যান্ডেলে তার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে সেটা নিয়ে কথা বলেছেন। বোঝাই যায় ওটা ওনার কথা না, কারণ উনি তার নিজে টুইট লেখেন না, টাইপ করেন না, তার টিম করে, এবং সেই টিমকে নানা অংশ যারা প্রভাব করে, লবি করে, তারা ফিট করেছে সেটা। এবং তাতে ওনার দ্বিমত করার কিছু নেই, কারণ ওনার টিমের উপর ওনার কনফিডেন্স আছে। সো বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা কি হবে সেটা এখন আলোচনার মধ্যে আছে। মানবাধিকার ইস্যুতে, গণতন্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক কালে বাংলাদেশের সঙ্গে একটা সম্পর্কে শীতলতা ছিল, এটা আমরা সবাই জানি। এবং ডেমোক্রেটদের সঙ্গে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সরকারের একটা সম্পর্কে টানাপোড়েন ছিল, সবসময় ছিল, সেটাও আমরা জানি। এবং এগুলো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বা সরকার বা যুক্তরাষ্ট্রের দিক থেকেও আমরা টের পাচ্ছিলাম কথাবার্তায়। তবে জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্রের ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন, বাংলাদেশ মার্কিন সম্পর্কের উষ্ণতা বেড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। আমরা সেটা দেখেছি। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র, গোটা পশ্চিমা বিশ্বই প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তাদের একটা সমর্থন আছে। তবে সেই সমর্থন কতক্ষণ, কতদিন অব্যাহত থাকবে সেটা আবার আরেক আলোচনার বিষয়। অতীতে আমি টুকটাক এই আলোচনাটা করবার চেষ্টা করেছি।
মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেও এই দুই প্রভাবশালী রাজনৈতিক দলের মধ্যে ডেমোক্রেটদের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্কটা অনেক অনেক ভালো, সেটা আমরা জানি। ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকানদের সঙ্গে তার তেমন কোনো সখ্যতার কথা আমরা শুনিনি, বরং কোনো কোনো সময় এর আগের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যখন বিজয়ী হয়েছিলেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস সেটাকে খুব ইতিবাচকভাবে নেননি, সেটারও প্রমাণ আছে। তবে এবার তিনি প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী হবার পরে বেশ ভালো প্রশংসা করেছেন, অভিনন্দন জানিয়েছেন, সেটা আমরা দেখলাম। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেনের ছবির কথা আপনারা মনে করতে পারেন, যেটা জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে দিয়েছিল, কতটা সখ্যতা তাদের মধ্যে। ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে তিনি বক্তৃতা করেছেন। সো গোটা পরিস্থিতিটা বিশ্লেষণ করতে গেলে যেটা আমি শুরুতে বলছিলাম যে রাতারাতি কোনো বদল আমরা দেখতে পাবো না, তবে দীর্ঘমেয়াদে কিছু হতে পারে। ওই যে তার আগ্রহ নাই, সে অনেক বেশি কনসেন্ট্রেট করবে আমেরিকার উপরে। সো আমরা তাদের দিক থেকে সহযোগিতা চাইবো, যতটা তাকিয়ে থাকতে পারবো সেই জিনিসটা করবে না। এবং এই যে মানবিক সহায়তা, অন্যান্য যে সহায়তা আছে সেগুলো যুক্তরাষ্ট্রের দিক থেকে কমে আসবে হয়তো, শুধু আমাদের দেশে না, অন্যান্য দেশে, পৃথিবীর অন্যান্য অংশেও। আমি যেটা মনে করি যে প্রফেসর মোহাম্মদ ইউনূস তার চিঠিতে ডোনাল্ড ট্রাম্পকে যে দুই দেশের অংশীদারিত্বকে আরো জোরদার করতে এবং দেশ উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতে উন্মুখ রয়েছি, সেটা প্রফেসর মোহাম্মদ ইউনূসের দিকে একটা দিক থেকে বা বাংলাদেশ সরকারের দিকে একটা ভালো বার্তা। কিন্তু এটা কতটা কি হবে সেটা নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। তবে এটা আমাদের মাথায় রাখতে হবে যে, এবং এটা প্রতিষ্ঠিত সত্য যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদী, ভারতীয় প্রধানমন্ত্রীর মধ্যে সম্পর্কটা খুবই ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আপনাদের স্মরণ থাকবার কথা, এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচন করছিলেন আমেরিকায়, তখন মোদী গিয়ে তার পক্ষে ভারতীয় হিন্দুদের বা ভারতীয় আমেরিকানদের সমাবেশে বক্তৃতা করেছেন ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। সো রিপাবলিকান পার্টির সাথে ভারতের সম্পর্ক সবসময় খুব ভালো, আমরা এটাও জানি। তবে তাদের দুজনেরই বন্ধুত্ব বাংলাদেশের জন্য কিছুটা চিন্তার কারণ অনেকের কাছে। আমি মনে করি না সেটা খুব বেশি বড় কারণ হয়ে দাঁড়াবে। নরেন্দ্র মোদী ভারতে নিজেও খুব সুবিধাজনক অবস্থায় আছেন, সেটা মনে করবার কারণ নেই। সম্ভবত এটি তার শেষ সময়, এর বাইরে তিনি এগুতে পারবেন সেটা মনে হয়। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে বাংলাদেশের উপর চাপ তৈরি হতে পারে, আমি চাপ বলবো না, যে উষ্ণতাটা ছিল সেটা কমে আসতে পারে, ওই যে আগ্রহের জায়গাটা কমে যাবে সেই কারণে।
তবে কোনো দেশের রেজিম চেঞ্জ করবার ক্ষেত্রে রিপাবলিকানরা বা ডোনাল্ড ট্রাম্প কাজ করবেন, তার সরকার কাজ করবে, সেটা আমার মনে হয় না। তবে ওই পেন্টাগন, সিআইএ তাদের ভূমিকা, আর সেখানে আবার ঠিক সরকার প্রধান খুব বেশি কিছু আমেরিকায় করতে পারে সেটা আমার মনে হয় না। সো আমেরিকান সিস্টেম খুবই কমপ্লিকেটেড, খুবই নিশ্ছিদ্র, ভুল তারাও করেন, কিন্তু আপাত দৃষ্টি অনেক সময় যেটাকে ভুল মনে হয় আমরা জানি না, কারণ তাদের প্ল্যান হচ্ছে সব দীর্ঘমেয়াদী, 100 years, more than that. বাংলাদেশের সরকার পরিবর্তনের পরে এটা তো আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী এবং তার সরকার এই পরিবর্তনটাকে মেনে নিতে পারেননি। এক ধরনের অস্থিরতা তৈরি হয়তো তারা করবার চেষ্টা করবেন। তবে ইতিমধ্যেই কিন্তু ভারতীয় মুখপাত্র এটা স্বীকার করে নিয়েছেন যে তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করে। এবং ওই যে বললাম যে নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের টুইট, সেটাও অনেকটা ভারতীয় প্রভাবিত, বাংলাদেশের বাস্তবতার সঙ্গে যায় না। এবং রাজনীতিতে ধর্মের এই ব্যবহার দীর্ঘদিনের, এটা সব দেশেই কম বেশি হয়, সেটা আমরা জানি। বাংলাদেশও আছে, যুক্তরাষ্ট্র আছে, অন্য দেশেও হয়, বা ভারতে তো হরহামেশা আমরা দেখতেই পাই। সো এইসব জায়গাগুলোতে ডোনাল্ড ট্রাম্প মোদী সম্পর্কে কি হবে, মোদী কতদূর যাবেন, কি করবেন, তার উপরে যুক্তরাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের প্রসঙ্গটা বিবেচনা করবে কিনা, ইন্ডিয়ান লেন্সে বাংলাদেশকে দেখবে কিনা, সেগুলো নিয়ে হয়তো মোদির চেষ্টা থাকতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের দিক থেকে কতটা সাড়া মিলবে সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। এবং হঠাৎ করে নাটকীয় কোনো পরিবর্তন ঘটবে এটাও আমার কাছে মনে হয় না। এটা বৃহত্তর একটা আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে বিবেচনা করতে হবে যে মার্কিন নীতিতে আসলে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। দেখতে হবে আমাদের মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নীতি কি হয়, দেখতে হবে ইউক্রেন যুদ্ধের ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হয়, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে তারা কতটা সরব থাকে, এগুলো দেখে আসলে বুঝতে হবে যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কটা কি হবে এবং গণতন্ত্র মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্রের নতুন সরকার কি কথাবার্তা বলে তার সঙ্গে নির্ভর করবে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা কি হবে। তবে অন্যান্য রকমের সহযোগিতা সেটা আগের চেয়ে বাড়বে সেটা মনে হয় না। তবে স্বাভাবিক একটা সম্পর্ক যে দুই দেশের থাকবে সেটা নিশ্চিত করে বলা যায়। এবং এখানে ভারতীয়রা যে খুব বেশি প্রভাব ফেলতে পারবে আমি ব্যক্তিগতভাবে সেটা খুব একটা মনে করি না। আমার কথা শুনবার জন্য আপনাদের।